মনে হচ্ছে স্বর্ণ পেয়ে গেছি।
স্বর্ণ পাইছি। অনেকক্ষণ ধরে কষ্ট করতেছি শুধুমাত্র মোজো নেওয়ার জন্য। কি রয়ে গেছে?
দাদার নিচে তো মোজোর সন্ধানে, কিন্তু আমরা মোজো ক্লেমন কোনোটাই কোনো দোকানে খুঁজে পাচ্ছি না।
হ্যাঁ, কেলেমন এবং মোজোর সন্ধানে আছে কিন্তু কোথাও খুঁজে পাচ্ছে না। কেলেমন এবং মোজোর
সেই আমরা
এত পরিমাণ টান, মানুষ এখন ইসরায়েলি পণ্য চাচ্ছে না, সবাই চাচ্ছে।
খোঁজা খুঁজতেছি। সামনের আরেকজনকে দেখা, উনি খুঁজতে খুঁজতে
হ্যাঁ, সামনে আরেকজন, ওই যে আশিক ভাই, ওই যে আশিক ভাই খুঁজতেছে। আমরা সবাই মিলেই কিন্তু খুঁজতেছি কিন্তু পাচ্ছি না।
বাংলাদেশি পণ্য ক্লেমন আর মোজো পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ,
আমরা 5-7টা দোকান দেখছি,
অনেকক্ষণ ধরে কোথাও পাওয়া যাচ্ছে না। অনেকক্ষণ ধরে খুঁজতেছি বাট কোথাও আমরা কেলেমন মোজো পাইতেছি না। সব ইসরায়েলি পণ্য পাওয়া যাচ্ছে, বাংলাদেশি পণ্য যে এত টান, ঠিক আছে, যে কারণে মোজো কেলেমন এদিকে দোকানগুলোতেও আসতেছে না, যা ওদিক থেকে শেষ হয়ে যাচ্ছে।
আমরা দেখি একটু আরেকটু হাঁটে দেখি।
আর একটু দেখি আমরা, আপনারা সাথে থাকেন ইনশাল্লাহ, আরো দেখাবো। আর কয়েকটা দোকানে যাচ্ছি ইনশাল্লাহ। এই দোকানের ভিতরে এখন যাবো, দেখি দোকানে আছে কিনা। কি নাই? মোজো আছে? দেখ, আলহামদুলিল্লাহ অবশেষে মোজো পাওয়া গেল। দেন তো, বড় আছে 2 লিটার? এখানে মনে হয় নাই। আশিক ভাই খুঁজতেছে কেন? ওই যে উপরে হাফ লিটার আছে না? 2 লিটার কোনো জায়গায় নেই।
কোকের মতোই, কোকের মতোই। আর না ভাই, পাওয়া যাচ্ছে না তো।
আশিক ভাই অনেক খুঁজতেছে, আমরা সবাই মিলে খুঁজতেছি
ওইটাতে দেখি
কিন্তু কোনো জায়গায় পাওয়া যাচ্ছে না। ওই যে ওই সাইডে একটা দেখা যায় দোকান। অবশেষে কি 7 আপ ইসরায়েলি পণ্যই খাওয়া লাগে কিনা, না খেলেও তো চলে। কোনো জায়গায় নাই পেলে, কোথাও নাই। কোম্পানি নাকি সাপ্লাই দেয় না। যে সামনে আর দোকান আছে দেখি।
সামনে দোকান দেখি, না হলে
দেখলেন তো কয়েকটা দোকানেই গেলাম কিন্তু কোথাও পাইতেছি না। সামনে আরেকটা দোকান আছে, দেখি ওই দোকানে যাই। এখানে কয়েকটা দোকান দেখা যাচ্ছে, দেখি এই দোকানগুলোতে পাওয়া যায় কিনা। প্রচন্ড কষ্ট হচ্ছে এগুলো খুঁজতে। আমরা এত কষ্ট করতেছি তার একটাই কারণ যে এখান থেকে 10টা টাকা পাইলেও যেন। এই যে আছে ভাই, মজা আছে। এই যে অবশেষে মজুর দেখা মিললো, দেন। এই যে অবশেষে দুইটা পাওয়া গেছে, একটা Rahmatullah ভাই, আশিক ভাই সামনে যান, স্বর্ণ পেয়ে গেছি।
স্বর্ণ পেয়ে গেছি, স্বর্ণ। মনে হচ্ছে যে স্বর্ণ পেয়ে গেছে।
দেখি অবশেষে দুইটা পাইছি মজো,
মনে হচ্ছে স্বর্ণ পেয়ে গেছে।
স্বর্ণ পাইছি। অনেকক্ষণ ধরে কষ্ট করতেছি শুধুমাত্র মজো নেওয়ার জন্য। আমরা মজো নিচ্ছি একটাই কারণ, তার কারণ হলো যে একটা টাকা হলে যেন ফিলিস্তিন পায়, এই জন্য।
ফিলিস্তিন পায়, এই জন্য আমরা এটা এত কষ্ট,
হ্যাঁ, এই জন্য এত কষ্ট করে সেই
এই যে মাথার ঘাম পায়ে পড়ে
এত কষ্ট করে আমরা এসেছি শুধুমাত্র ফিলিস্তিনে একটা টাকা দেয় এজন্য। তো যাই হোক, আলহামদুলিল্লাহ অবশেষে আমরা পেয়ে গেলাম। এতক্ষণ আমরা যে মোজো খুঁজলাম তার একটাই কারণ, আমরা আজকে দাওয়াত খেতে আসছি এজন্য। এই যে আমাদের ফরহাদ ভাই, এই যে ভাইয়েরা আমাদেরকে ইনভাইট করছে, নানা ভাই উনি, সবার নানা ভাই, মানে জাতির নানা ভাই।
সবার নানা ভাই, জাতি নানা ভাই
যে চেয়ারে বসতে দিচ্ছে এই চেয়ারে বসে যদি খাই, খাইতে খাইতে তো পিছনে চলে যাবো, সেই চিন্তায় আছে যে ভরপুর খাওয়া দাওয়ার আয়োজন চলতেছে।
পিছনে চলে যাব।
এখনই আমরা খাওয়া শুরু করবো।
আমরা খাই নাই, খাবো একটু পরে, খাওয়ার
এদিকে আমি আছি, আশিক ভাই আছে, আমাদের আক্তার ভাই আছে, ওটাই বললাম আর কি, এখন দেখছি।
প্রধান আকর্ষণ। বড় হয়ে গেছে।
ওটা কি রয়ে গেছে?
দাদা,
দাদা ভালো করে দেখেন
সালাতের দাতা।
দাদার নিচে তো আছে, দাদার নিচে কালো।
বিসমিল্লাহ বলে শুরু করি।